নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো পোলাও। পোলাও আমি 10 মিনিটে পোলাও রান্না করব। কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি 150 গ্রাম মতন চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নুন, হলুদ আর ঘি মাখিয়ে নেব। ছেলে খুব বায়না করছে যে আমাকে পোলাও দাও, আমি মাছ মাংস আর খাবো না, আমাকে একটু পোলাও, মিষ্টি মিষ্টি পোলাও বানিয়ে দাও, একটু আলুর দম। আলুর দম বানানো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, অন্য আরেকদিন দেখাবো। আজকে পোলাও কীভাবে 10 মিনিটে বানাই সেটাই ঝটপট তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই চালটা ভালো করে মেখে ভেবেছিলাম আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখলে খুব ভালো হবে, কিন্তু ওই যে 10 মিনিট, সেজন্য আমি 2 থেকে 3 মিনিট চালটাকে আমি মেখে ঢেকে রেখে দেবো। আর আমি এই রান্নাটা, পোলাও রান্নাটা 10 মিনিটে রান্না করা শিখেছি। হাজব্যান্ড যখন চাকরি করতো বাইরে অরুণাচল প্রদেশে, অনেক কোয়ার্টারে ছিলাম, সেই কোয়ার্টারে একজনকে দেখতাম তার বাচ্চাকে খুব তাড়াতাড়ি করে সেই পোলাওটা এভাবে রান্না করে দিত। সে আদা দিত না, কিন্তু আমি আদা দিতাম ঝটপট। তো আমারও খুব ইচ্ছে হচ্ছিল যে আমি ছেলে মেয়েকে এভাবেই পোলাও রান্না করে দেবো। সেই দিন থেকে আমার ছেলে মেয়েকে আমি এভাবেই পোলাও রান্না করে খাওয়াই, ওরা এটাই পছন্দ করে। আরও ভালোভাবে করি, ওদের যেন ওটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। কেন জানেন? ওই যে পোলাও খাবো বলেছি খুব তাড়াতাড়ি, এই জন্য খুব তাড়াতাড়ি হয় বলে ওরা এটাই পছন্দ করে। যাই হোক, আরেকদিন আরেকটু খুব ভালো করে পোলাও রান্না তোমাদের সাথে শেয়ার করব। এটা 10 মিনিটের পোলাও। তেল দিয়ে নিয়েছি একদম পরিমাণে কম, আর গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। গরম মশলার মধ্যে দুটো এলাচ আছে, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি। তারপরে এর মধ্যে একটু মিশিয়ে নিয়ে আমি আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, আদাটা দিয়ে নেব। পোলাওতে আদা দিলে সেন্টটা আরও ভালো হয়। জানি না তোমরা কেউ আদা দাও কি না, আমি তো দিই, তোমরা একবার দিয়ে নেবে, ভালোই লাগবে। আর আমার পোলাও রান্নাটা কেমন হচ্ছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই বলবে, আর ঠিক এভাবেই রান্না করে খাবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যাই হোক, আমার আদা গ্রেট করা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি চালটা দিয়ে নেব। চালটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখবে সুন্দর, যখন তুমি চালটা তেলের সঙ্গে মশলার সাথে নাড়াবে তখন খুব সুন্দর গন্ধ বেরাবে, তখনই মনে করবে চাল ভাজাটা হয়ে গেছে।
তারপরে তুমি যেহেতু 150 গ্রাম চাল নিয়েছি, আমি আড়াই কাপের মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো। আর এটাকে আমি সম্পূর্ণ দমে করব। যেই ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, ফুটোটার মধ্যে, ছিদ্রটার মধ্যে আমি একটু লবঙ্গ টুকরো আছে ওটা দিয়ে নেবো, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। এভাবেই করবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আমি গ্যাসের ফ্লেমটা খুব তাড়াতাড়ি 10 মিনিটে করবো বলে বাড়িয়ে দিয়েছিলাম। অসাধারণ হয়েছিল, ঝুরঝুরা। গরম থাকলে তো একটু নরম হবেই, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝুরঝুরা হয়ে যায়। পোলাওয়ে যে কোনো ফ্রায়েড রাইস বলো আর পোলাও রান্নাই বলো, গরম গরম একটু দলা দলাই দেখতে লাগে, তারপর ঠান্ডা হলে ঝুরঝুরা হয়ে যায়। জানি না তোমরা আমার সাথে একমত কি না, আমার কাছে তো এটাই হয়ে থাকে। তো যাই হোক, আমি এবার এখন ঢেকে দেবো, ঢেকে ছিদ্রটা বন্ধ করে দেবো। দিয়ে ঠিক আমি একদম 5 মিনিটের পর ফিরে আসব। আর এই রান্নাটা আমি যাদের যাদেরকে শেয়ার করেছি তারা তারা সবাই বলে খুব উপকার পেয়েছে তাদের বাচ্চার টিফিনের জন্য। আর বাচ্চারা তো এরকম মিষ্টি মিষ্টি পোলাও খেতে খুবই ভালোবাসে, তাই নয় কি? দেখো আমি ঢাকনাটা উঠিয়ে আর একটু জল দিয়ে নিয়েছিলাম। তো সেই কারণে আমাকে একজনা টিচার বলেছিল যে আপনি খুব সুন্দর পোলাও রান্নাটা দেখিয়েছেন, আমার বাচ্চা এই পোলাওটাও খেতে ভালোবাসে। তো তাকে আমি বললাম ধন্যবাদ আপনাকে, যে তারপর থেকে সে এইভাবেই তার বাচ্চাকে পোলাও রান্না করে খাওয়ায়। দেখো কথা বলতে বলতে আমার পোলাও একদম হয়ে গেছে। ওদিক থেকে ছেলে তাড়া লাগাচ্ছে, হলো তোমার 10 মিনিট হয়ে গেল তো। আমি বললাম 10 মিনিট এখনও হয়নি, এখনও 3 মিনিট বাকি। আর আমার ছেলে কিশমিশ খায়, কাজু মোটেই পছন্দ করে না। তোমরা পোলাওতে কাজু কিশমিশ দিয়ে নিতে পারো। আমি কাজু কিশমিশটা ভেজে দিইনি, শুধু কিশমিশটা ওপর দিয়ে দিয়ে নিয়েছি। যেহেতু ও কাজু খায় না সেই জন্য দিইনি। তোমরা কাজু কিশমিশটা হালকা করে ভেজে নিয়ে পোলাওয়ের মধ্যে দিয়ে নিতে পারো। ও যেহেতু খায় না বলে আমি শুধু কিশমিশ দিয়েছি। আর যখন আমি দমে বসিয়েছিলাম তখন আমি হালকা চিনি দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। রান্না করতে করতে পেছন থেকে এত চাপ দিচ্ছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ভুলেই গেছি দেখাতে। তো আমি চিনি দিয়ে নিয়েছিলাম, খুব যে মিষ্টি দিয়েছিলাম তা না, 1 দেড় চামচের মতন আমি চিনি দিয়ে নিয়েছিলাম। দেখো আমার পোলাও একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে এটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। আমি গার্নিশের জন্য ওপর দিয়ে একটু কিশমিশ দিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি একটা চামচ দিয়ে তোমাদের উঠিয়ে দেখাচ্ছি যে দেখো, প্রথমে তুমি চামচ দিয়ে তুলে দেখবে, যে কোনো রান্না ফ্রায়েড রাইস বলো আর পোলাও বলো আর ভাতই বলো, গরম গরম দলা দলাই দেখতে লাগবে। ঠান্ডা হলে সেটা একদম ঝুরঝুরা হয়ে যায়। পোলাও রান্নাটা আমার এরকম হয়েছিল।
এরকম হয়েছিল। তো যাই হোক, আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে আর বেল আইকনটি অল করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে এই পর্যন্ত, টাটা।